সকল কন্টেন্ট ক্রিয়েটর চলে এসেছে। মিলন মেলা উপলক্ষে আজকে দেবীগঞ্জ ডিসি পার্কে সকল কন্টেন্ট ক্রিয়েটর উপস্থিত হয়েছে। আপনারা যারা এখনো উপস্থিত হইতে পারেননি, দ্রুত চলে আসুন। আমরা সারাদিন ব্যাপী রয়েছি, আপনারা দ্রুত চলে আসুন। এই যে সকল কন্টেন্ট ক্রিয়েটর এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে। তারই মধ্যে দেখেন এইদিকে একটা সুন্দর জায়গা, এই যে দেখেন, দেখছেন, অনেক সুন্দর একটি জায়গা। আপনারা যারা এখনো উপস্থিত হতে পারেন নাই, দ্রুত চলে আসুন গাইস, দ্রুত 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 চলে আসুন। আমরা এই মুহূর্তে একটু ব্যাক ক্যামেরা দিয়ে, ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত কমেন্টস করে জানান গাইস। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত কমেন্টস করে জানান গাইস। আমরা বর্তমানে রয়েছি দেবীগঞ্জ ডিসি পার্ক। এই দেখেন চাচা কিন্তু খুবই ক্লান্ত, ক্লান্তর কারণে ঘুমিয়ে পড়ছে উনি, ঘুমিয়ে পড়ছে উনি এখানে।
তোর অনুমতি ছাড়া তুই ভিডিও না করে।
এটা একটা ফানি ভিডিও নাও না। এই যে আমাদের শিশু বাচ্চাটি শুয়ে আছে, এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে সার্কাস শুরু হয়ে যাবে।
চুপ করো।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত কমেন্টস করে জানান। যারা যারা এখনো উপস্থিত হতে পারেননি সকলেই চলে আসুন। অনেক সুন্দর জায়গা। দেবীগঞ্জ ডিসি পার্ক। আপনারা কে কে দেখছেন এই পার্কটি, কে কে আসছেন কমেন্টস করে জানান। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু। এদিকে পাশেই কিন্তু রয়েছে দেবীগঞ্জ ব্রিজ। আপনারা অনেকে হয়তো আসছেন, দেখছেন।
এই যে গাইজ দেখেন, গাইজ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, গাইজ
আমার দাদাকেই কমেন্ট করবি, লাইক করবি।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ওই দিকে দেখেন বাচ্চা ছবি তুলতেছে এবং বাচ্চার মা এবং বাবা কিন্তু সামনে, বাচ্চা কিন্তু ক্যামেরা ধরছে।
গাইস গাইস
তাহলে দেখেন আমাদের জরুরিভাবে একটা বাচ্চা নেওয়া কিন্তু সবার জন্য প্রয়োজন, দরকার। দ্রুত কমেন্টস করে জানান একটু, কে কোথা থেকে লাইভ দেখছেন দ্রুত কমেন্টস করে জানান। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত কমেন্টস করে জানান।
তুই দে না ফোনটা দে না।
দাঁড়া, দাঁড়া। আসলাম ছোট ভাইয়ের আইডি প্রমোট করে দেওয়ার জন্য। যাই হোক, আমরা বর্তমান আছি হচ্ছে দেবীগঞ্জ ডিসি পার্কে, ব্রিজের পূর্ব পারে আর কি,
অনেক দেখেছি আমি এই জীবনে।
না পূর্ব পারে আর কি। যাই হোক, এখানে দেখার মতো অনেক কিছুই আছে। আমি চারদিকে ক্যামেরাটা ঘুরে ঘুরে দেখাই। দেখেন, দেখার মতো অনেক কিছুই আছে, কিন্তু আমার চোখে আপাতত কিচ্ছু আসতেছে না। এইদিকে একটা বিড়ির দোকান আছে, ওটাই শুধু আমার চোখে আসতেছে। চলেন গাইস,
বিড়ির দোকানে যাই, বিড়ির দোকানে। হে গাইজ, welcome back. আমরা বর্তমান রয়েছি দেবগঞ্জ ডিসি পার্কে। আপনারা পাশেই দেখতে পাচ্ছেন চতুর্থ চীন মৈত্রী সেতু, অনেক বড় একটি সেতু। আপনারা যারা দেখতে আসেননি অবশ্যই আসবেন, অনেক সুন্দর ব্রিজ। তার সাথে পাশেই রয়েছে DC park, Debiganj DC park. সকলে আসবেন, ধন্যবাদ। ধরেন।
আপনারা কে কে লাইভে যুক্ত আছেন দ্রুত কমেন্টস করে জানান কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
তুই কি এলাও লাইভ দিছিস?
এইটা ইউটিউব লাইভ।
দাদা, আপনার তো মেলা ফলোয়ার্স ইউটিউবে কতগুলা?
গাইস, আমি এখন একটু ব্যস্ত থাকবো, আরো অন্য কোনো সময় আপনাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, যাচ্ছে আছে। ধন্যবাদ, আপনারা পাশে থাকুন, আমি আর কিছুক্ষণের মধ্যে আসতেছি, লাইভে আবার আসবো। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন একটু। ধন্যবাদ সকলকে।
তোমাক না দেখায়, সামনের ক্যামেরা আছে।
লাইভটা কে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান প্লিজ।
লাইক করছেন নাকি?